ও যুবক ভাইয়াই, তুমি দেন ইসলামের মেরুদণ্ড, তোমার তান উসিলা দিন জিন্দা হইছে। আইজও যদি ফুলতলি বাজার প্রতিটা মুসলমান যুবক যদি আইজও জিন্দা দিন ইসলামের ঝান্ডা লইয়া গোটা ফুলতলি কেন, গোটা লঙ্কা এরিয়াত কোনো অবৈধ ব্যবসায়ী, গোটা লঙ্কা এরিয়াত কোনো হারাম ব্যবসায়ী, হারাম রিলেশনশিপ করনেওয়ালা কোনো মুসলমানের ঠাই পাইতো না। কও ঠিক কিনা? জোরে করি কও ঠিক কিনা? হ্যাঁ, আমরা সমাজও মধুরী মানুষে মসজিদ হামাই গেলে মুড়া ফুরুইন্দি বাইরাইয়া কুদাইয়া গাইলাইয়া একু মসজিদর বাউন্ডারির বাইরে হারানি হয়, বলা নানি? কিন্তু মত্তাকিত সবচাইতে মারাত্মক গুণা সুদর গুণা, মত্তাকিত সবচাইতে মারাত্মক গুণা সুদর গুণা। নবী বলেন কোনো মানুষে যদি 1 টাকা সুদ খায়, ইগে তার মার লগে 35 বার দিনা করলো, কও নাউযুবিল্লাহ। আমার ও সেক্রেটারি ওগু হওয়া যায় মসজিদের প্রেসিডেন্ট, ও সুদকুরুগু হওয়া যায় মাদ্রাসার প্রেসিডেন্ট, ও সুদকুরুগু হওয়া যায় বিভিন্ন ভালো ভালো কাজের প্রেসিডেন্ট সেক্রেটারি, ঠিক কিনা ভাই? জোরে করি কও ঠিক কিনা? হ্যাঁ, ওগু দেখবা শুক্রবারে দে সুন্দর দামি লেখা পাঞ্জাবি লাগাইয়া আর বা ফেস অবাই ফেস আর সাপ গিয়া ইমাম সাহেবর ঘরে রেডি হইয়া বোয়ার ওলা কিছু সাপ খোলা সইন নানি। আমি ফুলতলির কথা কইয়ান না রে বা, ওলা কিছু সাপ খোলা সইন নানি। মাতো না কেনে? আইব সারার লাস্টে, যাইব সারার আগে, সব মানুষ ফুল ও লাত্তাইয়া ঠেলাইয়া ঠুলাইয়া আগর খাতারা বৈথ, ওলা কিছু সাপ খোলা সইন নানি। এলাকি ইমাম অখলরে কইয়ার কি করে ইমামতি করতে বেটা যাস না, প্রাইভেট কোম্পানিত গিয়া জব করো গিয়া 20,000 টাকা পাইবা, খাইয়া দিয়া তো 20,000 পাইবে বেটা। অনেক সেক্রেটারির কথা শুনতে করি ইমামতিত লাগতে 8,000 টাকা লাগি, বাধ্য হতা ইমামতি সারো ইমাম হলে ইমামতি। ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হইব। সারা ইমাম হলে স্ট্রাইক করো না, এলা ড্রাইভার ডিপার্টমেন্টে স্ট্রাইক করলে মানছি না, বাঁচবো না, ড্রাইভিং করবো না, ওলা ইমাম হল খাও না, আমরা ইমামতি করছি না, করবো না যতক্ষণ পর্যন্ত 20,000 টাকা বেতন দিচ্ছ না। ইলা করতে না, এই সময় যাইতে না জাবির এখন 20,000 না হইলে হইতো না, তাই করতে আমার 5,000 টাকা দিলাই বা আমিও আপনার লাগি যথেষ্ট। মাটিকে মিশা মাতিছিনি, খ মিশা মাতিছিনি? হ্যাঁ, এটা সারা থাল আথাই 12 বাজারর 13 গল্লি গুড্ডা হুয়া jabir hussain, 12 গরর লাই আর 13 গরর হইর করা হুয়া jabir hussain. এর লাগিয়ে আলিমখর দাম বাড়েন না সমাজও, আলিমখর মান বাড়েন না সমাজও। আমরা সমাজ ঠিক করো, ওয়াজ করে একটা কর্তা যদি সমাজে ফায়দা হয় না, ওয়াজ এখান খরাইলে খার সুর সুন্দর ইয়া বইলায় সুর নাই হরিয়া গেলে গীতিগান টাঙ্গিবার দরকার কিতা, বাধ্য না ওয়াজ ঘুরা। আমার দুস্থ হল বুজুর্গ হল, সমাজ বদলাই, প্রতিটা মানুষের সমাজের সুন্দরতম আদর্শবান কথাগুলা দিয়ে সমাজ বদলাই। আজ আমরা সুদকুরের গরো যাই আর বাত খাইয়ার গিয়া মসজিদর মেসাবর টিফিন সুদকুরের গরো যার, অথচ নবীজি ফরমাই মান আকালা তয়্যিবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। ও নবীর উম্মত হল, নবীজি কইতরা তোমরা হালাল খাও।